নজরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই।
আজকে দেখতেছি প্রচুর কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ ভাই, সাগর ফার্নিচারে অনেক কালেকশন আছে ফার্নিচারের। আপনারা যে কোনো ফার্নিচার, বাসা বাড়ির যে কোনো ফার্নিচার আপনারা অর্ডার করতে পারবেন। দোকান ভিজিট করে আপনারা যে কোনো ফার্নিচার নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
আর এক কথা বিয়স, নজরুল ভাই যে কথাটা বলছে সেটা হচ্ছে সাগর ফার্নিচারে দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশনের কিন্তু শেষ নাই, অনেক কালেকশন।
কোয়ালিটি ফার্নিচার আছে।
তা আপনার পছন্দের ফার্নিচার কিন্তু অবশ্যই সাগর ফার্নিচার থেকে ক্রয় করতে পারেন, অর্ডার দিয়েও নিতে পারেন, সেটাই বলছে নজরুল ভাই। তা নজরুল ভাই কি দিয়ে শুরু করবেন? ডিমান্ড দেখতেছি, এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের, চিটাগং সেগুনের ডিমান্ড
চিটাগাং সেগুন কাছে কাঠের ডিমান্ড।
ডিমান্ড।
তা এটা বালিশ দেখতে পাচ্ছি, এই ডিমান্ডের সাথে কি বালিশটা থাকবে?
একটা বালিশ আছে, হ্যাঁ একটা বালিশ।
তা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে। এই পাশে একটা দেখতে পাচ্ছি সোফা কাম বেড, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ সোফা কাম, দুইজন বসতে পারবে, দুইজন শুতে পারবে নাকি?
সোফা কাম বেড, জি অবশ্যই।
না, তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার।
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
তারপরে স্টিলের একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি একজনের জন্য, তা এটার প্রাইস কত পড়বে?
তিন ফিট, তিন ফিট একজনের জন্য। এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এই পাশে একটা সোফা কাম বেড দেখা যাচ্ছে চার ফিট, এটা স্টিলের, এটা এটার প্রাইস কত?
চার ফিট, এটা স্টিলের, এটা মোটা গ্যাস দেওয়া করে, আটা উনিশ কেজি উনিশ গ্যাস রড দেওয়া করা।
তা এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এখানে একটা টু সিটের একটা কফি সেট দেখতে পাচ্ছি, দুইটা চেয়ার একটি টেবিল নাকি?
অবশ্যই।
তা এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। এখানে একটা ডিমান্ড দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের নাকি, চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
আর এখানে একটা two two one sofa set, এই সোফা সেটটা, তা এটার কাঠটা কি কাঠ আছে ভাই?
সেগুন কাঠের,
সেগুন কাঠের। নিচে তো নকশাটা অনেক সুন্দর, অসাধারণ কিন্তু নকশা। তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা। তারপরে এখানে একটা হোয়াইট কালারের একটা আলমারি দেখতে পাচ্ছি, ডোকো করা, দুই পাল্লার, এটার প্রাইস কত?
দুই পাল্লা। এবার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা এই পাশে একটা তিন পাল্লার একটা ডোকো করা দেখতে পাচ্ছি গদি আলমারি, তা এটার প্রাইস কত?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এখানে একটা ডিমান্ড দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটা কি কাঠের?
এটা এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের।
এটা হচ্ছে মেহরগুনি কাঠের। তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা। আর এখানে একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি টু সিটের, তাই এটার প্রাইস কত?
হুম, টু সিটের, দুইজন শুইতে পারবো, দুইজন বইতে পারবো। এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি ভ্যানিটি, এলইডি লাইট লাগানো আছে, নিচে দেখতে পাচ্ছি একটি তুল, ষাটটি ডয়ার কিন্তু আছে, সাড়ে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট ছয় ফিট।
তো এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। হোয়াইট কালারের একটা আলমারি দেখতে পাচ্ছি ডোকো করা, তা এটা তিন পাল্লা, তা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আর ওই পাশে একটা টু পার্টের একটা দেখতে পাচ্ছি গদি করা, গ্লাস আছে, লং গ্লাস, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এইখানে একটা দেখতেছি লং, এটা কয় পাল্লা? তিন পাল্লা নাকি?
তিন পাল্লা,
তিন পাল্লা গদি করা আছে, অনেক সুন্দর, অসাধারণ। তা এটার প্রাইস কত?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছি টু টু ওয়ান নাকি এটা?
Two two one,
Two two one. এই সোফা সেটটার প্রাইস কত?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এল সোফা একটা দেখতে পাচ্ছি, অসাধারণ, বত্রিশ হাজার টাকা এল সোফাটা।
এটা বত্রিশ হাজার টাকা।
এখানে দেখতে পাচ্ছি টু টু ওয়ান একটা সোফা সেট, এটা উপরে নকশা করা, এটা কি কাঠের?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। নকশা করা সেগুন কাঠের,
সেগুন কাঠের। এটার প্রাইস কত বললেন?
নিচে সাপ আছে সেগুন কাঠের।
এটার প্রাইস কত বললেন?
এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে। এই পাশে একটা এল সোফা দেখতে পাচ্ছি, এই যে এটা, এটা বিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
এটা বিশ হাজার টাকা।
এখানে একটা স্টিলের সোফা কাম বেড দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
এটা এটা প্রাইস হবে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। একটা লুকিং চেয়ার দেখা যাচ্ছে, এটার প্রাইস কত পড়বে?
সেগুন কাঠের, এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আলোচনা করার কিন্তু সুযোগ আছে। অবশ্যই সাগর ফার্নিচার কিন্তু আপনারা ভিজিট করবেন। সাগর ফার্নিচারে দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। অবশ্যই সাগর ফার্নিচারে ভিজিট করে আপনার পছন্দের ফার্নিচারগুলো কিন্তু সাগর ফার্নিচার থেকে ক্রয় করে নিয়ে যাবেন। এখানে ডোকো প্রিন্টের এগুলা পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইসটা কত?
ডুগু প্রিন্ট, ডুগু প্রিন্ট প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আর ছয় ফিট সাত ফিটেরটা বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা।
কিন্তু আলোচনা করার সুযোগ আছে। অবশ্যই কিন্তু আপনারা সাগর ফার্নিচার কিন্তু ভিজিট করবেন, ভিজিট করে আপনার পছন্দের ফার্নিচার কিন্তু এখান থেকে ক্রয় করবেন। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, কালেকশনের কিন্তু শেষ নাই। আর এখনও যারা আপনারা রাশেদ ব্লগকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই রাশেদ ব্লগকে ফলো দিয়ে রাখেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন, নতুন নতুন ফার্নিচারের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। আর হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা সেটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনারা দুটি চ্যানেলেতে আমরা নিয়মিত ফার্নিচারের ভিডিওগুলো আপলোড দিয়ে থাকতেছি, নতুন নতুন মডেলের ফার্নিচারের আপডেট দিয়ে থাকছি। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আসার লোকেশনটা একটু শেয়ার করে দেন
এটা মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম, দোকান নং ছেষট্টি, সাগর ফার্নিচার, পাঁচ নম্বর গেটে ঢুকবো, কিরাপুলের সামনে।
ক্রীড়াপল্লীর সামনে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাগর ফার্নিচার। ভালো থাকবেন।